পান দিলাম সুপারি দিলাম রে, হারে ওহ বন্ধু শুন দেখিয়া খাইও, আসল কাইটা রুমাল দিলাম বাতাসে উড়াইও বন্ধুরে। এটা কেন বলছি জানেন? কারণ আছে। যাই হোক, গত ছয় মাস আগে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি এই মবকারীদের তৌহিদি জনতার ডাককে সাড়া দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙার জন্য তারা রওনা হয়েছিল। আর নেতৃত্বের প্রথম সারিতে ছিলেন এই সিদ্দিকুর রহমান। সিদ্দিকুর রহমানের নিজে নিজ হাতে এই ধানমন্ডির বত্রিশ ভাঙ্গার কার্যক্রম পরিচালনা করেছিলেন। কিন্তু প্রকৃতির যে এমন লীলা খেলা বোঝা বড় দায়, একথা আমরা আপনারা স্বীকার করি আর নাই করি। প্রকৃতির একটা দুর্ঘটনা ঘটার আগে তার পূর্বাভাস দিয়ে থাকে, সিগন্যাল দিয়ে থাকে। দেখবেন বৃষ্টি হওয়ার পূর্বে একটা সিগন্যাল থাকে, যেমন বাতাস, ঠান্ডা বাতাস, কালো মেঘ। ঠিক তেমনি আবার গরমের পূর্বাভাস থাকে, আবার শীতেরও পূর্বাভাস থাকে। দেখেন মাত্র ছয় মাসের ব্যবধানে বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করার সেই শোক দিবসে তার কিছু শুভাকাঙ্ক্ষী সেখানে শোক দিবস পালন করার জন্য যাওয়া যেত বা যাওয়ার পরিকল্পনা হয়তো বা করেছে, সেখানে সেটাকে মানে সে মানে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে সেটা গ্রাউ করে রাখা হয়েছে, সেখানে যাওয়া হচ্ছে না। আর বাংলাদেশের বৃহৎ দুইটা রাজনৈতিক দল, কেউ স্বীকার করুক আর না করুক, যেহেতু আওয়ামী লীগ নেই এখন বিএনপি, তারা শুধু দখলের রাজত্ব কায়েম করেছে। শেষ পর্যন্ত পৃথিবীর বিশ্বের ইতিহাসে তারা নাম লিখে ফেলছে স্লোগান দিয়ে যে পনেরোই আগস্ট তারেক জিয়ার সৈনিকেরা ধানমন্ডির বত্রিশ নম্বর দখল করেছে। সেই স্লোগান দিয়ে তারা এই ধানমন্ডির বত্রিশ নম্বর দখল করে ফেলছে। আর সেই স্লোগানের মধ্য দিয়ে মধ্য থেকেই এই মব সৃষ্টিকারী এই ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙার নেতৃত্বের প্রথম সারিতে এই সিদ্দিকুর রহমান তিনিও গিয়েছিলেন এই আওয়ামী লীগ অথবা বঙ্গবন্ধুর সৈনিকদেরকে প্রতিহত করবেন, মব করবেন, তাদেরকে নির্যাতন নিপীড়ন করবেন। কিন্তু দুঃখের বিষয়, কালের পরিবর্তনে হয়তোবা মানে পূর্বাভাস, প্রকৃতির পূর্বাভাস দেখানো হয়েছে, তিনি সেই তার সঙ্গীদের মবকারীদের আক্রমণের শিকার হয়েছেন। তিনি পায়ে ধরেছেন, মাপ চেয়েছেন, বাবা বলেছেন, তারপরও মবকারীরা তাকে ছাড়ছে না। শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে রক্ষা করেছে এবং আটক করেছে। তাহলে বুঝতে পারেন, এই ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটা আমরা যারা দখল করেছি, ভেঙেছি, চুরমার করেছি, এমনকি আমরা এদেশের যারা মৌলিক অধিকার, মানুষের মৌলিক অধিকার হরণ করেছি, চাঁদাবাজি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি, সব কিছুর প্রতিফলন কি হয়তোবা তার পূর্বাভাস? আমি জানি না এর কত বড় ভয়ানক একটা অবস্থা হতে পারে। জানেন, বিশ্বাস করবেন না, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা ভেবেছিলাম একটা স্বপ্নের সোনার বাংলা হবে, যে বাংলায় পরিবারতন্ত্র থাকবে না, গণতন্ত্র থাকবে, ভোট অধিকার থাকবে, কামারের ছেলে, কুমোরের ছেলে, কৃষক কৃষকের ছেলে জনপ্রতিনিধিত্ব করবে, দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়েছে এখানে। আমরা বলে মনে করেছিলাম এই ইউনূস যদি দশ বছরও ক্ষমতায় থাকে তাতেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে পৃথিবীর এমন কোনো জঘন্য অপরাধ নেই যেটা সর্বোচ্চ শিখরে পৌঁছায় নেই। আইয়ামের জাহেলিয়ার যুগ, ফেরাউনের যুগকে হার মানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। আর আমরা যে দীর্ঘ অনেক বছর পর যে আমরা যে সুযোগটা পেয়েছিলাম গণতন্ত্র প্রতিষ্ঠা করার, সেই সুযোগটা নষ্ট করেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মবকারী তৌহিদি জনতা এবং দখলবাজিদের কারণে। আর আমরা যেহেতু এই সুযোগ সৃষ্টি যারা করেছে, তারা তাদের হাত থেকে যে সুযোগ হারিয়ে গেছে, আর হারিয়ে যাওয়ার কারণে তাদের যে কি চরম খেসারত দিতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। বলা এবং ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।